তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো এক বছরের মধ্যে প্রায় দুশো দিনের কাছাকাছি হয়ে গেল। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গোতলাটার বুকে নাকি একটা পার্ক হয়েছে নতুন, শুনেছি আমি। তো আমাদের ক্যামেরাম্যান খোঁজ পেয়ে আর আমাকে নিয়ে এসছে। তো বলছে খুবই সুন্দর পার্ক, চলো ঘুরে আসি। বললাম চলো যে ঘুরে আসি। তো সেই জন্যই চলে এসেছি। তো বেশি না বকে তোমাদের দেখাবো পার্কটা, গোতলাহাটে পার্কটা আছে, ঠিক আছে? কিশোরপুরের পার্ক, নতুন পার্ক হয়েছে, ঠিক আছে গাইজ? কারণ আশেপাশে তো আমাদের কোনো পার্ক নেই সেরকম একটা, সেই জন্য এই পার্কটায় ঘুরবো দেখি। আর নাকি আমেরিকার জঙ্গল পার হয়ে পার্কটা আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আসো আগে জঙ্গলটা আমেরিকার পার হয়, তারপরে তোমাদের পার্ক দেখাবো, আসো।
এখন অ্যামাজনের জঙ্গলটা পড়ে নেই, অ্যামাজনের জঙ্গলটা পড়ুক তবে তো।
ঠিক আছে। তো গাইজ নাকি অ্যামাজনের জঙ্গল পার হয়ে আমাদের মনে নিয়ে যাবে। তো দেখি কোথায় আমাদের।
এইদিকে এইদিকে এইদিকে। সো গাইস, সেই যে বড় খাম্বাটা দেখতে পাচ্ছ, ওটা হলো গরিবের আইফেল টাওয়ার।
আর আমাদের যদি একটা সাপের কামড় লাগে আমাদের জীবনটা কোথায় চলে যাবে তোমরা তো বুঝতেই পারছো। আমরা সাপের কামড়ের ভয় না করে বিয়ার গ্রিলস হয়ে আমরা তোমাদেরকে একটা কন্টেন্ট দিচ্ছি। দেখো চারিদিকে দেখে দেবো এক মানুষ করে বোন গাইস, একটু মোটিভেশন দাও আমাদের, একটু একটু হেল্প করো আমাদের, একটু মানে ইয়ে করো, মোটিভেট করো।
গাইস
বাকি চলো অ্যামাজন। হায় হায় রে, এত বড় বড় জঙ্গল কেন রে?
হ্যাঁ, তাহলে কি বললুম যে অ্যামাজনের জঙ্গল এইটা,
আরে ভয় লাগবে তো লোকের এখান থেকে যেতে।
একটু গা চুলকাবে, একটু পোকামাকড় বার হবে, ভাল লাগবে তো, মজা লাগবে,
তোমার নাকি ভালো ভালো লাগে লোকের, কি বলে মনে সত্যি ভাই।
মজা লাগবে। কালকে দুটো বড় বড় সেই কুমির বার হয়েছিল, কুমির সেই ছোট ছোট কি বলে রে, গুঁয়ে খেল নাকি?
আরে আপনি চলাই ভয় দেখাচ্ছে খালি।
হ্যাঁ রে, কালকে দুটো বার হয়েছিল। এই ভিডিও অন করতে থাকলে ভিডিও হেভি ফানি ভিডিও হতো, ঠিক আছে? আর তিরিং বিরিং করে যা সব লাফাচ্ছিল না।
আরে ভাই তো কোন দিক থেকে রাস্তা?
হ্যাঁ, যার কে আগে জিতে।
মাউন্টেন ডিউ डर के आगे जीत না, डर के না, মাউন্টেন ডিউ ডর কি দেখ দেখ দেখ। তোমরা জানলে কমেন্টে বলে দাও, ঠিক আছে গাইস? আসো বাকি
সো গাইস, পার্কে আমরা চলে এসেছি, আর এটা পার্কের গেট, ঠিক আছে? গেটের সামনে দেখে না দুটো ভাল্লুক, ভাল্লুক না সিংহ, সিংহ আমাদের দিকে তাকিয়ে আছে। কিন্তু গাইস, পার্কটা আমরা যেরকম ভেবেছিলাম, আমাদের ক্যামেরাম্যান যেরকম ভাবে আমাদের বলে আনলো সেরকম নয়। এটা পার্ক নয়, এটা হলো মানে একটা ওয়ার্কআউটের জায়গা, ঠিক আছে?
কিন্তু
শিশু শিশু শিক্ষা কেন্দ্র, শিশু শিক্ষা কেন্দ্র।
আমার দেখে মাথায় হাত হয়ে গেছে, ঠিক আছে? কি বলবো মানে বলার মতো আর বলি নেই। তোমাদের একবার দেখাচ্ছি চারিদিকটা, আর কেমন চারিদিকটা ভিতরে ঢুকে দেখে দাও।
আরে চলো ভিতরে আসো, চলো।
ওই তো।
এখানে জিরাফ আছে। আর
হ্যাঁ, এদিকে আছে একটাই দোলা, আর কিছু নেই।
অনার।
হ্যাঁ, আমরা পার্কের শেষের দিকে চলে এসেছি।
শুরু হচ্ছে, এটা শুরু হতে খতম হয়ে যাবে।
হয়তো সেখানে গেট আর এখানেই শেষ, ঠিক আছে। এবার ওদিকটা একবার যাবো, গিয়ে পার্কটা একবার রাউন্ড মেরে বাড়ির দিকে যাবো, ঠিক আছে গাইস? চলো।
এই তো ইয়ে তো শুরু হতে খতম হয়ে যাবে।
হুম, ये पार्क नहीं है, ये শিশু শিক্ষা কেন্দ্র है।
ঠিক আছে, পার্কে বাচ্চাদের দেখতে পাবো। আমরা এরকম করে চলছি, তাহলে ঠিক আছে। লোক আসছে, লোক আসছে। এই শেষ হচ্ছে না কেন পার্ক? এরকম করে চললে তবে হবে। লোক আসছে, লোক আসছে। আচ্ছা, এদিকে একটা জিরাফ আছে। আর জিরাফটা মাথা নিচু করে আছে, কেন মাথা নিচু করে আছে জিরাফটা আমি জানি না। আর জিরাফের মাথাটা উঁচু করবো একটু।
হুম, ছোট বড় বড় মেয়েরা চড়তে যাবো না, আমরা চড়বো না।
বস।
অ্যান্ড ওখানে আমাদের দুটো
ইয়ে যন্ত্রণা বা ব্যথার বড়ি আছে?
নেই, মেডিকেল শপ থেকে নিতে হবে।
বড় জায়গা।
হ্যাঁ, আমি কতটা এবার বড় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা গেট, আর এখান থেকে শুরু হয়ে টোটালি। আর জিরাফটা গাইস মাথাটা হেড করে আছে, কেন জানি না। আর এখানে একটা মানে গাছ আমাদের জান দেয়, প্রাণ দেয়, ফল দেয়, ছাওয়া দেয়, ওই একটা করা আছে।
সো গাইজ, তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এখানে মানে বাচ্চাদের ওখানে ওঠা অ্যালাউ আছে, বাচ্চাদের ওঠা অ্যালাউ আছে, বাট বাট বড়দের ওঠা অ্যালাউ নেই। বাট তোমরা তো জানোই আমি চ্যালেঞ্জ নিতে ভালোবাসি, ওই বাচ্চাদের জিনিসে উঠবো, আজ মার খেতে হয় যা হয় হবে, ওখানে উঠে ওটা চড়ে তবে আজকে বাড়ি যাবো। This is my challenge, okay? যে কটা বাচ্চাদের জিনিস আছে সেই কটা চড়ে তবে ঘরে যাবো, ঠিক আছে গাইজ? তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের দেখাতে পারবো।
আর কাঁধে চড়বে দেখি দেখি।
কোন জায়গায় চড়ে আবার দেখি তো, বাচ্চাদের জিনিস, ঠিক আছে? বাচ্চারা খালি উঠছে চড়ছে, ওই জায়গাটায় চড়বো, তারপরে এখান থেকে ঘরে যাবো, নাহলে এখান থেকে ঘরে যাবো না ভাই। তোমাদের দেখে তবে এখান থেকে যাবো গাইজ। চলো।
আগে জানলে কি আর আমি এইখানে আসি।
বাড়াবাড়ি করো তুমি, তুমি মার খাবে।
আমাদের ক্যামেরাম্যান গাইস, আমাদের ক্যামেরাম্যান আমাদের আজকে কন্টেন্ট দিয়েছে, দু মিনিটে পার্ক শেষ।
না ঠিক আছে, যেটা এটা হয়েছে আর
থাম্বেল।
দেখ এই দেখ, মনে করলে এই দেখ, মনে করলে এই জিনিস অনেক কিছু করা যায়, কিন্তু সেটা করতে দিচ্ছি না।
যেটা হয়েছে, হ্যাঁ হুম, এখানে করতে দিচ্ছে না, ঠিক আছে।
ব্যাপারটা বোঝ, ব্যাপারটা বোঝ। অবশ্য আমাকে তো দিলে হবে না।
বলছিলাম যে চড়ে তবে ঘরে যাবো, আর এইগুলো সব চড়ে তবে ঘরে যাবো। দেখে দেখে কি চড়বো। এইটা
গাইস এটা রোহিত চড়বে, আর কারা বসে আছে তুমি একবার দেখো।
এটা শুধু আর সেই যেই বসতো সেই দুটো যাবে, সেই দুটো ব্যাস দোলা আছে।
সেইদিকে সেই দুটো আছে, আর এইদিকে দোলা আছে, তাই তো? ব্যাস
এই চারটে জিনিস না চড়া অব্দি আমি আজ রাতে ঘরে গিয়ে ঘুমাবো না, ব্যাস।
ঘরে নিলে যদিও ঘরে যায় ঘুম হবে নাকি?
তাই যাবে না?
কি বলতে ভাই, কি বলতে ভাই? হ্যাঁ কি বললো? তুই কি জিজ্ঞাসা করেছিস নাকি? হ্যাঁ বাবু তুমি কি বলেছো? এখন
হ্যাঁ ঠিক আছে, কতক্ষণ চড়তে পারছিস চড়।
রোহিতের মুখেও মেরে দাও।
স্লিপ খাবে না রে ভাই, ওইটা স্লিপ নেই।
I slip নেই তো ভাই, জিলেট গার্ড তো জং ধরা জিলেট গার্ড, স্লিপ নেই তো।
এই প্যানেও স্লিপ খায়নি,
না, নো ওয়ে।
এই প্যানে স্লিপ খায়নি,
আমার ছেলে
আরেকবার আরেকবার,
সবে কাজে গেছে।
এটা এবারে এটা
এটা এটা স্লিপ খাবে।
চ্যালেঞ্জ কমপ্লিট ভাই।
আরেকবার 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 ভাই, আরেকবার, আরেকটা আরেকটা আরেকটা।
ভিডিও করবি
ব্যাস চলো, ভাই বললে ভাই না বলা করনে কা তো করনে কা।
কেন মজা লাগছে?
তোর পরশে দেখিস তো, এইটাই হয় না ভাই,
ওই তো হালকা
যা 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 যা।
এটা হবে
এ ভেঙেছে রে। এরকম আমার তাড়াতাড়ি করে।
এই রোহিত মার এসে গেলে পকেট তুই যা দিলে।
আমার ভাই
ও।
এটা বড় ভিডিও করতি,
হ্যাঁ রোজ। হ্যাঁ হাই। হ্যাঁ তাহলে আধ বুড়ো বাচ্চাদের উঠেছিস।
বসতেই পারেনি,
এর নামে কিছু বলবে? এ নামে কিছু বলবে?
মাথা একটুখানি চড়ে রাখলে তার মাথা।
জুতো খুলে যাচ্ছে। হ্যাঁ রেডি।
তো গাইস
হুম I am Rohit here. বাচ্চাদের জিনিসগুলো চড়তে ভালো লাগে।
কিন্তু সন্ধ্যাবেলা আমাকে স্যার ফোন করেছিল
এটা যমুনা ভাই,
না, স্যার তোকে ডেকেছে সিরিয়াসলি,
স্যার দিয়ে যাবো তো আজকে
আজকে সাড়ে ছটা যেতে বলেছে স্যার। আরে গরম তো, ফুটন্ত জলে যেন আমরা
সাড়ে ছটা।
এখানে ভিডিও রেডি করতে পারিনি।
ছুটন্ত। তো এখানে এলাম আর এই
গাইস পার্কের ভিতরে একটা পুকুর আছে, এটা সুইমিং পুল করে দেবে।
হ্যাঁ তুই মরলে সুইমিং করে দেবে, তুই মরলে পরে তুললে সুইমিং করে দেবে।
তোমার চ্যানেলের নামটা কি? চ্যানেলের নাম কি? ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। বাট বেশি কিছু দেখাতে পারিনি, আমাদের ক্যামেরাম্যান যদিও বলেছিল যে অনেক মানে ভালো পার্ক, যতটুকু
বেশি কিছু দেখাতে পারি না গাইস, বেশি কিছু ছিল না ওখানে।
ছিল না। আর অ্যাকচুয়ালি ওটা বাচ্চাদেরই পার্ক, যদিও আমরা জোর করে উঠেছি, তো ওখানকার ছেলে ছিল সেই জন্য আমরা একটু মানে সাহস বুকে এসে তারপরে উঠেছি। তো যাক, ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে, কালকে খুবই সুন্দর একটা ব্র্যান্ড নিউ ব্লগ আসছে, সরি ব্লগ বলছি, কালকে ব্র্যান্ড নিউ ভিডিও আসছে, তো সেটা তোমরা দেখবে অবশ্যই। তো আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল নাও গাইজ।